বনগাঁতে রাসযাত্রার সূচনা, অংশ নিলেন হাজার হাজার ভক্ত। যেন শহরের রাজপথে এক টুকরো শান্তিপুরের ছবি।
বনগাঁতে সূচনা হল রাস উৎসবের। রাস উৎসবকে ঘিরে ভক্তদের জনপ্লাবন। বুধবার সন্ধ্যায় পথের সাথীর কাছে পঞ্চতত্ত্বে পুজো দিয়ে সূচনা হয় এই উৎসবের। জানা গেছে, ইসকনের পরিচালনায় বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠের উদ্যোগে রক্তবিন্দু ও কাউন্সিলরদের সহযোগিতায় আয়োজিত হয় এই রাস উৎসবের। বনগাঁ বিএসএফ ক্যাম্প মোড় এলাকা থেকে দীর্ঘ শোভাযাত্রা এগিয়ে চলে ছয়খড়িয়া হরিদাসপুর ইসকন মন্দিরের উদ্দেশ্যে। এদিন রাস উৎসবের সুবিশাল শোভাযাত্রায় হাজার হাজার ভক্তবৃন্দের পাশাপাশি অংশ নিয়েছিলেন বনগাঁর প্রায় চোদ্দটি স্কুলের নৃত্যশিল্পীরা, তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে আসা শ্রীখোল, মৃদঙ্গ, ঢাক সহযোগী ছিলেন আদিবাসী নৃত্যশিল্পীরাও। রাস উৎসবে রাধারানী, ঠাকুর হরিদাস সেজেও অংশ নেয় বহু বালক বালিকা। সুদৃশ্য আলোকসজ্জা সহ একটু একটু করে এগিয়ে চলে শোভাযাত্রা। দামোদর মাস উপলক্ষে নাওভাঙা নদীর তীরে ইসকন মন্দিরে হাজার প্রদীপ জ্বেলে দেন ভক্তেরা। এই বিষয়ে জয়দেব প্রভু বলেন, শান্তিপুরের রাস উৎসবের কথা আমরা সকলেই জানি, বনগাঁতেও রাস উৎসবের সূচনা হল। রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্যোগে পৌরপ্রধান গোপাল শেঠের ঐকান্তিক চেষ্টায় ইসকনের পরিচালনায় ভক্তেরা মেতে উঠেছিলেন। আয়োজকেরা জানিয়েছেন, উপস্থিত সকল ভক্তের জন্য ছিল ভোগের ব্যবস্থা।
বনগাঁ বিএস ক্যাম্পের মোড়ের থেকে ইসকন হরিদাসপুর মঠ পর্যন্ত এই রাসযাত্রায় যেমন শান্তিপুর নবদ্বীপে দেখা যায়, আমরা সবাই বনগাঁবাসীরা যেমন আমরা রাস দেখতে যাই শান্তিপুর, সেই তুলনাময়িক কালকে গতকাল যে রাসটা এখানে শুরু হয়েছিল লক্ষাধিক মানুষের সঙ্গম ছিল এবং দেশ বিদেশ থেকে বিভিন্ন মানুষরা তারা এই রাস ক্ষেত্রে এসছে। হ্যাঁ, এবং আমাদের এখানে ছিলেন তথ্য সংস্থা থেকে মৃদঙ্গ ছিলেন, খোল করতালের মাধ্যমে নানান রকম নৃত্য, হ্যাঁ, এই করতে করতে আমরা ইসকন হরিদাসপুর পর্যন্ত আমরা গতকাল রাত্রে গেছিলাম এবং ওখানেও অনুষ্ঠান হয়েছিল। এটা সম্পূর্ণ ইসকন মন্দিরের সহযোগিতায় এবং বনগাঁ পৌরপিতা গোপাল শেঠ মহাশয়ের যৌথ মিলে এই অনুষ্ঠানটা করা হয়েছে।
Bureau report, news no man's land, Bongaon.